নমস্কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত দুদিন ধরে লাগাতার বলে চলেছেন যে বাংলার কোনো অফিসারকে সাসপেন্ড করতে দেব না, নির্বাচন কমিশনকে সাসপেন্ড করতে দেব না কোনো অফিসারকে। মনে রাখবেন যে নির্বাচন কমিশন গত পাঁচ আগস্ট নবান্নকে চিঠি দিয়ে, মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছিল যে ভোটার তালিকায় যে নতুন ভোটার সংযোজনের প্রক্রিয়া চলছে সেখানে অনিয়মের কারণে চারজন অফিসার, দুজন ইআরও, ইআরও মানে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ ক্যাডারের অফিসার, এবং দুজন অ্যাসিস্ট্যান্ট ইআরও আর একজন data entry operator casual worker, এই পাঁচজনকে সাসপেন্ড করার জন্য সুপারিশ করেছিল। শুধু তা নয়, কমিশন জানিয়েছিল এই পাঁচজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করুক রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ইলেকশন কমিশনের এই এখতিয়ার নেই, আমরা কাউকে সাসপেন্ড করব না, আমাদের কোনো অফিসার সাসপেন্ড হবে না। এ পর্যন্ত একটা ছবি ছিল। আজকে Election Commission নবান্নকে ফের চিঠি দিয়েছে এবং জানিয়েছে যে এর আগের দিন যে চিঠি দেওয়া হয়েছিল পাঁচ অগাস্ট, তার কি হলো। সুতরাং এগারো তারিখ বিকেল তিনটের মধ্যে Election Commission যে সুপারিশ জানিয়েছে সেই সুপারিশ অনুযায়ী পদক্ষেপ করে বিকেল তিনটের মধ্যে রিপোর্ট দিতে হবে চিফ ইলেকশন অফিসারের অফিসকে, মানে মনোজ আগরওয়ালের অফিসকে, চিফ ইলেকশন অফিসার। নির্বাচন কমিশনের এই চিঠি ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা চ্যালেঞ্জের সামিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন কাউকে সাসপেন্ড করব না, তখন সাসপেনশনের জন্য Election Commission বা ইলেকশন অফিস, CEO অফিস যেভাবে নবান্নের উপর প্রেশার তৈরি করছে, তার পরিষ্কার মানে হচ্ছে যে নবান্নকে চ্যালেঞ্জ জানাচ্ছে CEO অফিস, মানে একটা চরম শটে সাট্টঙের জায়গায় যেতে চলেছে। আজ খবরের ভিতরে খবরে আমরা এটা নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছে রফিকুল জামাদার। রফিক নবান্ন বিট কভার করে এবং ইলেকশন কমিশনের অফিস কভার করে। আমরা ওর থেকে জেনে নেব যে আজকে, প্রাথমিকভাবে জেনে নেব যে আজকে ইলেকশন চিফ ইলেকশন অফিসারের অফিস নবান্নকে চিঠি দিয়ে ঠিক কি বলেছে।
সংবাদ একদমই ঠিক। Election Commission অফ ইন্ডিয়া আজকেই চিঠি পাঠিয়েছে নবান্নকে, পাঠিয়ে পরিষ্কার করে বলছে যে পাঁচই অগস্ট আমরা যে সুপারিশ করেছি, অর্থাৎ যেখানে বলা হচ্ছে চারজন অফিসার এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর, তাদের বিরুদ্ধে যে অ্যালিগেশন রয়েছে সেই অ্যালিগেশনের জন্য তাদেরকে সাসপেন্ড করতে হবে, করে এফআইআর করতে হবে, কেন করা হলো না? এবং আগামী এগারোই অগস্টের মধ্যে এই কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই সমস্ত রিপোর্ট জানাতে হবে নির্বাচন কমিশনকে।
এইখানে আমি একটা জিনিস একটা অ্যাড করি, যেটা হচ্ছে আজকে এই খবরের ভেতরে খবর চলাকালীনই রফিক আপনাদের জানাবে, যেটা দ্য ওয়ালের এক্সক্লুসিভ, সেটা হলো যে এই চারজন অফিসার এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর, এরাই কিন্তু শেষ নয়।
হুম
কমিশনের নজরে অন্তত কুড়ি থেকে পঁচিশ জন এরকম অফিসার বা কর্মী রয়েছেন। কমিশন মনে করছে যে যারা এই নতুন ভোটারের সংযোজনের কাজে গরমিল করছেন এবং কমিশন সার্ভিলেন্স রেখেছেন, কমিশন সেই কুড়ি পঁচিশ জনকে আইডেন্টিফাই করে ফেলেছেন। ফলে এই চারজনটা হচ্ছে শুধুমাত্র নমুনা মাত্র। রফিক আপনাদের জানাবে যে কমিশন কিভাবে গোটা প্রক্রিয়ার উপরে সার্ভিলেন্স রেখেছে এবং কিভাবে এই যে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার যারা এই ভোটার কাজের সঙ্গে জড়িত তাদের একাংশ কিভাবে গরমিলে জড়িয়ে পড়ছেন এবং বারবার তাদেরকে ইন্ডিকেট করা সত্ত্বেও তারা থামছেন না, সেইটা নিয়ে কমিশন কিভাবে নজর রাখছে।
হুম হুম আর দেখো, একদমই নজর রাখছে বলেই, আর তুমি যেমনটা বললে যে চারজন বা পাঁচজন নয়, এই তালিকাটা অনেকটা বড়, কুড়ি জন পঁচিশ জন অফিসার যাদের উপরে কিন্তু কমিশন নজর রাখছে এবং কমিশন মনে করছে যেভাবে কাজ করতে বলা হচ্ছে এই অফিসাররা, সে বিএলও হতে পারে, ইআরও হতে পারে, তারা কাজটা করছেন না এবং সেই কারণে তাদের জন্য কিন্তু একটা তালিকা তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস। এবং এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, যদিও এই বিষয় নিয়ে সামনাসামনি কোনো অফিসার কথা বলছেন না, কিন্তু সূত্র বলছে এই তালিকাটা যেমনটা বললাম চারজন বা পাঁচজনের নয়, এটা কুড়ি থেকে পঁচিশ জনের। এবং আমি যার সঙ্গে কথা বলছিলাম তিনি এটাও ইঙ্গিত দিয়েছেন যে আগামী দিনে এই তালিকা আরও বাড়তে পারে। অর্থাৎ নির্বাচন কমিশন এখানকার যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন বা তার অফিস রয়েছে, সেই অফিস কিন্তু Election Commission অফ ইন্ডিয়া যেমনটা বলছে যে যারা এই কাজের জন্য গড়িমসি করছে তাদের বিরুদ্ধে অবস্থা নিতে হবে, সেই কাজটা আমার মনে হয় এখন থেকেই পুরোপুরি গুছিয়ে রাখছে মুখ্য নির্বাচনী আধিকারিক।
তার মানে এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে কোনো অফিসারকে সাসপেন্ড করব না, ঠিক সেই অবস্থায় Election Commission আরও অফিসারকে সাসপেন্ড করার জন্য লিস্ট বানিয়ে রেখেছে। তার মানে হচ্ছে যে এই চারজনের নাম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বারুইপুর পূর্ব সিট থেকে শুরু হয়েছে, বারুইপুর পূর্ব এবং ময়না, এই দুটো জায়গায় তো দুটো অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, একটা মেদিনীপুরের মধ্যে পড়ছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা।
হুম হুম হুম
এ বারুইপুরে দুজন, বারুইপুরে ইআরও এবং অ্যাসিস্ট্যান্ট ইআরও, ময়নার ইআরও এবং অ্যাসিস্ট্যান্ট ইআরও।
বারুইপুরে দুটো আছে মনে হচ্ছে। হুম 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 ঠিক।
তো ঘটনা হচ্ছে যে এইটা হচ্ছে হিমশৈলের চূড়ামাত্র বলে Election Commission জানাচ্ছে।
হুম
এবং রফিকের সূত্র আমি আপনাদের জানাচ্ছি, রফিকের সূত্রের উপরে আমরা এতদিন পর্যন্ত ভরসা করে কেউ ঠকিনি, তার কারণ যে রফিকের সূত্র খুবই একটা বিশ্বাসযোগ্য সূত্র বলে আমাদের এতদিন ধরে প্রমাণিত। তো ফলে ও যখন এই খবরটা দিচ্ছে তার মানে এই খবরটার ভেতরে অনেকটা অনেকাংশে সত্যি আছে বলেই আমরা ধরে নিচ্ছি যে কমিশন অনেকের নামকে ঝাড়াই বাছাই করে রেখেছে।
হুম
সুতরাং এইটা আগামী দিনে একটা বড় সংঘাতের দিকে যাচ্ছে, নবান্ন বনাম কমিশন। এটা মানে এখন দেওয়াল লিখন স্পষ্ট, তা না হলে কমিশন আজকে এই চিঠিটা দিত না। কিন্তু এখানে আরো একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে কমিশন অ্যাকচুয়ালি এই যে নবান্নকে চিঠি দিচ্ছে এটাও কিন্তু খুব স্ট্র্যাটেজিক।
খুব স্ট্র্যাটেজিক বলে আমার মনে হচ্ছে, কৌশলগত বলে আমার মনে হচ্ছে। তখন কমিশন যদি চায় তাহলে কমিশন ডাইরেক্টলি সাসপেনশনের জন্য নির্দেশ দিতে পারে এবং এফআইআর করতে পারে। সাসপেনশন করতে পারে কিনা আমি ওই জায়গায় একটুখানি একটা অস্বচ্ছতা রয়েছে, কিন্তু এফআইআর তো করতেই পারে। তার কারণ হচ্ছে আরপি অ্যাক্ট অনুযায়ী যে যখন কোনো রাজ্য সরকারের অফিসার ইলেকশন কমিশনের হয়ে কাজ করবেন, কোনো কাজ করবেন, তখন তাকে ইলেকশন কমিশনের কর্মী বলে গণ্য করা হবে এবং Election Commission তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
হুম, ঠিক।
আরও ইন্টারেস্টিং হচ্ছে যে Election Commission রাজ্য সরকারকে সুপারিশ করলো, রাজ্য সরকার মানছে না, আবার রাজ্য সরকারকে চিঠি পাঠাচ্ছে, আবার রাজ্য সরকার পাল্টা চিঠি পাঠাচ্ছে। এই যে টাইম ল্যাপস হচ্ছে, এই টাইম ল্যাপসের মধ্যে তো অনেক কিছু ঘটে যেতে পারে। তার ফলে ইলেকশন কমিশনকে দু হাজার বারো সালেই এই এখতিয়ার দেওয়া রয়েছে যে Election Commission ইনস্ট্যান্ট পদক্ষেপ করতে পারে এবং ইনস্ট্যান্ট কনসার্ন পুলিশ স্টেশনে গিয়ে এফআইআরও করতে পারে কারোর বিরুদ্ধে। সুতরাং কমিশন তার সত্ত্বেও যেভাবে নবান্নকে সুপারিশের মোড়কে চিঠি দিয়েছে, সেটা দেখে মনে হচ্ছে যে কমিশন এটা নিয়ে আস্তে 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 একটা কেস বিল্ড করতে চাইছে যে রাজ্য সরকার কিভাবে অসহযোগিতা করছে। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আবারও বলছি যে কমিশন একটা ধারণা তৈরি করতে চাইছে বা একটা কেস বিল্ড আপ করতে চাইছে যে কমিশন যে স্বচ্ছতার সঙ্গে কাজটা করতে চাইছে সেই জায়গায় রাজ্য সরকার বাধা দিচ্ছে বলে আমার ধারণা।
হুম হুম হুম
নাহলে কমিশন ডাইরেক্টলি হয়তো এ ব্যাপারে পদক্ষেপ করতো। এখন একটা রফিক আরো একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আজকে আমরা দেখেছি যে হোম সেক্রেটারি,
হুম আমি এই বিষয়ে একটু পরে যাব শঙ্করদা, তার আগে আমি তোমায় একটা প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে এই যে চারজন অফিসার সঙ্গে একটা ডেটা এন্ট্রি অপারেটর, তাদেরকে সাসপেন্ড করে এফআইআর করতে বললো বা সুপারিশ করলো, কিন্তু এই যে তালিকা রেডি রয়েছে আরও কুড়ি পঁচিশ জনের, এবং একদমই আমার বিশ্বস্ত সূত্র সেটাই বলছে, মানে কমিশন চাইলে ওই পঁচিশ জনকে কিন্তু সাসপেন্ড করতে পারতো। আমি তুমি বলতে বলতে মনে হলো, আমার কোথাও মনে হচ্ছে এই চারজনকে সাসপেন্ড করে বাকিদেরকে বুঝিয়ে দিতে চাইছে যে আমরা কিন্তু এই কড়া পদক্ষেপ করব, সেটাই কি মনে হচ্ছে?
একদম তাই। এটা তো হচ্ছে যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিএলএদের উদ্দেশ্যে বলছেন, বুথ লেভেল অফিসার, তাদের উদ্দেশ্যে বলছেন যে একজন ভোটারের যেন নাম বাদ না যায়।
হুম হুম হুম
শুধু বিএলওদের উদ্দেশ্যে বলা নয়, জেলা শাসকদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে বৈঠক ডেকেছিলেন, মুখ্য সচিব ডেকেছিলেন, সেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যান।
হুম একদম।
সেই বৈঠকে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পই পই করে বলেন যে একজন ভোটারের নামও বাদ না যায়।
হুম হুম হুম
এই মেসেজটা যখন চলে গেছে, চলে যাচ্ছে, তখন কমিশন একটা কাউন্টার মেসেজ দিতে চাইছে অফিসারদের যে মনে রাখতে হবে যে যদি কোনো অফিসার বেগরবাই করেন এবং অন্যায্য নাম যদি ভোটার তালিকায় থাকে, তাহলে কিন্তু আপনার চাকরিও বিপন্ন হতে পারে।
হুম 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 ঠিক।
কারণ রাজ্য সরকারি কর্মচারী, বিশেষ করে যারা ইআরও হচ্ছেন, ইলেকশন ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসাররা, বিডিওরা হচ্ছেন মোটামুটিভাবে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসাররা, তাদের যদি বিরুদ্ধে সাসপেনশনের অর্ডার হয় বা তাদের বিরুদ্ধে যদি এফআইআর এর নির্দেশ হয়, তাহলে তাদের সার্ভিস রেকর্ডে ব্যাপারটা চলে এলো।
হুম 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 ডাব্লিউসি অফিসার। হুম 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 হুম
তো এটা তাদের চাকরির ক্ষেত্রে চাকরিটা বিপন্ন হওয়ার একটা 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 পরিস্থিতি তৈরি হতে পারে।
হুম
এবং এখানে তো শাস্তিযোগ্য বা ইয়ের ব্যবস্থাও রয়েছে, যে মানে আইনত শাস্তির ব্যবস্থাও রয়েছে, বিধান রয়েছে এখানে।
হুম
সুতরাং এইটা কমিশনের তরফে কিন্তু চারজনের বিরুদ্ধে এই অর্ডারটা দিয়ে সমস্ত রকমের সব ইআরওদের এবং অ্যাসিস্ট্যান্ট ইআরওদের একটা সতর্ক বার্তা বলেই আমার মনে হচ্ছে।
হুম
এবং সেই কারণেই কমিশন এক লপ্তে কুড়ি জন পঁচিশ জনকে কিন্তু করেনি, কুড়ি জন পঁচিশ জনের বিরুদ্ধে নমুনা সংগ্রহ করে বা তথ্য সংগ্রহ করে রেখে দিয়েছে, যাদেরকে বিরুদ্ধে কমিশন চাইলেই পদক্ষেপ করতে পারে।
হুম হুম হুম
কিন্তু সেই গ্রেটার স্টেপ কমিশন তখনই নেবে যদি কমিশন দেখে যে এর পরেও এই চারজনের বিরুদ্ধে পদক্ষেপ করার পরেও কিন্তু একই জিনিস ঘটে চলেছে।
একই জিনিস ঘটছে, হুম
তো সুতরাং এইটাকে একটা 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 যথেষ্ট ইন্ডিকেশন বলেই মনে করা যেতে পারে।
হুম এবং শঙ্করদা, এই যে চারজন অফিসার এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর, এদেরকে বারবার কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছিল এবং যে পঁচিশ জনের লিস্টের কথা বলছি তাদেরকেও কিন্তু বারবার এই মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস, Election Commission বারবার ওয়ার্নিং দিয়েছেন, কিন্তু তারপরেও এই অফিসারদেরকে ঠিক জায়গায় নিয়ে আসতে পারছে না। সেই কারণেই কিন্তু এরা এই মুহূর্তে নজরে রয়েছে।
কারণ তাদেরও হয়তো মনে হতে থাকতে পারে যে যেহেতু এখন পশ্চিমবঙ্গে ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, তার ফলে নির্বাচন কমিশনের এখতিয়ারে নেই যে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা।
হুম হুম কিন্তু আজকে নির্বাচনী হুম হুম
তো সেই কারণে এবং যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বড় ভয় দিচ্ছেন এবং তারা যখন বুঝতে পারছেন যে Election Commission নখদাঁতহীন, তো ফলে তারা হয়তো ওই জন্য পাত্তা দেয়নি কমিশনকে। কিন্তু কমিশনও তাদের কাছে তাদের বোঝাতে চায় যে না, আমার হাতে এনাফ পাওয়ার আছে যে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার।
হুম
তো ফলে এইটা একটা সংঘাতের জায়গায় যাচ্ছে।
হুম
আমি এই জায়গা থেকেই বলছি যে আজকে স্বরাষ্ট্র দপ্তরের তরফে চিফ ইলেকশন অফিসারের অফিসকে একটা চিঠি দেওয়া হয়েছে।
হুম দেখো, কদিন আগে আমরাও দ্য ওয়ালে খবর করেছিলাম, এখানকার যিনি CEO অর্থাৎ মনোজ আগরওয়াল, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে আমরা এসআইআর হলে সমস্ত রকমভাবে প্রস্তুত রয়েছে, আমাদের কোনো সমস্যা নেই, এবং এই কথা তিনি বলেছিলেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে।
সেই চিঠিটা কি?
আজকে হোম ডিপার্টমেন্ট আজকে চিঠি পাঠিয়েছে, সেই চিঠিতে পরিষ্কার করে বলা হচ্ছে যে আপনারা মিডিয়াতে বলেছেন যে আপনারা এসআইআর করতে প্রস্তুত, এই বিষয়টা কেন? এবং সেখানে পরিষ্কার করে বলছে হোম ডিপার্টমেন্ট যে আমাদের সঙ্গে আলোচনা করে এরকম কোনো সিদ্ধান্ত হয়নি, এবং সংবাদ মাধ্যম, বেশ কয়েকটি সংবাদ মাধ্যম বলছে যে আপনারা Election Commission অফ ইন্ডিয়াকে অলরেডি জানিয়ে দিয়েছেন যে আমরা এসআইআর করতে প্রস্তুত, এটা কেন হলো? এই প্রশ্ন কিন্তু আজকে হোম ডিপার্টমেন্ট আজকে মুখ্য নির্বাচনী আধিকারিককে করলেন।
কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিকের অফিস তারাও রাজ্য সরকারকে জানিয়েছে যে যেহেতু বিহারে এসআইআর শুরু হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবং যখন বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে তখনই বলা হয়েছিল সব স্টেটের সিইওকে যে গোটা দেশ জুড়ে এই রিভিশনের প্রক্রিয়া চলবে, সুতরাং সবাই প্রিপেয়ার প্রিপারেশন তৈরি করে দিন।
একদমই। হুম এবং সেখানে প্যারা টেন বলছেন।
যাই হোক, প্যারা টেন সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়, তো বলা হয়েছিল যে প্রিপারেশন রাখুন।
হুম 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 হুম
তো সিইও অফিস বলছে যে আমরা আমাদের প্রিপারেশন রাখছি, Election Commission যেদিনকে বলবে সেদিনকে পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া শুরু হবে।
হুম হুম
এটা হচ্ছে একটা দিক। তো আজকে পরিষ্কার একটা দেখা যাচ্ছে যে দুটো জিনিস, একটা হচ্ছে যে প্রশাসনের সঙ্গে কমিশনের একটা একটা কমিশন একটা সংঘাতের জায়গায় যাচ্ছে। আগে গত কয়েকদিন ধরে যে ছবিটা দেখতে পাচ্ছিলাম সেই ছবিটা ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কমিশনকে বার্তা দিতে চাইছেন এবং কমিশন কিন্তু সে ব্যাপারে কিছু বলছে না। আজকে ফার্স্ট টাইম আমরা দেখলাম কমিশন একটা পাল্টা চ্যালেঞ্জের একটা অবস্থান নিয়েছে।
হুম
এবার আমরা আরেকটা অন্য দিক দেখি, সেটা হচ্ছে যে আজকে আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না। পশ্চিমবঙ্গে এসআইআর হবে কি করে? তার কারণ হচ্ছে যে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন দু বছর পরে দু হাজার চার সালে সেই লিস্ট বেরিয়েছিল, ভোটার তালিকা বেরিয়েছিল। এখানে এক মাসের মধ্যে তড়িঘড়ি করে যদি পশ্চিমবঙ্গে আট কোটির উপরে আট কোটি ভোটার, সে আট কোটি ভোটারের ইনুমারেশন কি এক মাসে করা যায়? এক মাসে করতে গেলেই ভুল হবে। এবং আমরা দেখেছি যে বিহারে ভুল হয়েছে, বিহারে পঁয়ষট্টি লাখ ভোটারের নাম বাদ চলে গেছে। সুতরাং পশ্চিমবঙ্গে তাড়াহুড়ো করে এইরকমভাবে আমরা এসআইআর করতে দেব না, কারণ এসআইআর এরকম তাড়াহুড়ো করে করলে প্রচুর প্রান্তিক মানুষ, গরিব মানুষের নাম বাদ যাবে। আমরা চাইবো না যে পশ্চিমবঙ্গের কোনো একটি ভোটারের নামও ভোটার তালিকা থেকে বাদ চলে যাক। তো এইটা ক্রমশ একটা অবস্থান নিচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং আমরা আরো একটা জিনিস ইন্টারেস্টিং বলতে শুনেছি আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সেটা হচ্ছে রাহুল গান্ধী গতকাল প্রেস কনফারেন্স করে যেভাবে কর্ণাটকের মডেলটা দেখিয়েছেন যে কর্ণাটকে সিঙ্গেল অ্যাসেম্বলিতে এক লাখ পাঁচ হাজার ভোটের গলদ রয়েছে ভোটার লিস্টে, কোথাও চল্লিশ হাজার ভোটারের ঠিকানার ভুলভাল রয়েছে, প্রায় বারো হাজার সাড়ে বারো বারো হাজার ভোটারের ডুপ্লিকেট নাম রয়েছে, মানে একজন ভোটারের চারটে বুথে নাম রয়েছে এবং চারজন চারটে জায়গাতেই তিনি ভোট দিয়েছেন। এবং অভিষেকের বক্তব্য হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট তো এই ভোটার তালিকা অনুযায়ী হয়েছিল, তাহলে যদি এই ভোটার তালিকায় যদি ভ্রান্ত হয় তাহলে দু হাজার চব্বিশ সালের ভোটটাই অবৈধ। দু হাজার চব্বিশ সালের ভোটের মাধ্যমে যে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন সেই প্রক্রিয়াও অবৈধ। তার মানে একটা আমরা দেখতে পাচ্ছি যে সব মিলিয়ে তৃণমূল এই গোটা যে এসআইআর তৈরির যে একটা একটা তামঝাম বা একটা যে তৎপরতা আমরা ইলেকশন অফিসারে চিফ ইলেকশন অফিসারের অফিস থেকে দেখতে পাচ্ছি বা Election Commission অফিস থেকে দেখতে পাচ্ছি, সেটাকে আটকে দেওয়ার একটা তৎপরতা আমরা তৃণমূলের দিক থেকে দেখতে পাচ্ছি এবং তার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নানা রকম যুক্তি সাজানো হয়েছে।
দেখতে পাচ্ছি।
একরকম এক নম্বর যুক্তি হচ্ছে যে সময় কম, যে তড়িঘড়ি করে এক মাস।
হুম,
দুই নম্বর যুক্তি হচ্ছে যে অলরেডি আমরা কর্ণাটকে দেখেছি ভোটার তালিকায় গলদ, এবং তিন নম্বর হচ্ছে যে তাহলে তো দু হাজার চব্বিশের যে ভোটার তালিকার ভিত্তিতে দু হাজার চব্বিশে ভোট ছিল তাহলে সেটাই ভ্রান্ত।
সেটা বাতিল। হুম
কিন্তু এই কথাটা পাল্টা কথা আজকে বিজেপিও বলেছে। তাদের বক্তব্য হচ্ছে যে কর্ণাটকের যে মডেল যদি সত্যিই হয়, সেটা Election Commission নাকচ করে দিয়েছে, তবুও যদি সত্যি হয় তাহলে তো দেখতে হবে যে ভোটার তালিকায় সত্যি ভুয়ো ভোটার আছে কিনা, সেটা চেক করার জন্য কিন্তু ভোটার তালিকায় সংশোধন হওয়া প্রয়োজন।
হুম হুম হুম
তো আমি রফিক তোমাকে যেটা জিজ্ঞাসা করতে চাই সেটা হচ্ছে যে কমিশনের যে মুড, আজ সারাদিন তুমি ইলেকশন কমিশনে ছিলে, ইলেকশন চিফ ইলেকশন অফিসারের অফিসে ছিলে, এই যে তৃণমূল যে বলছে পশ্চিমবঙ্গে যে এসআইআর করতে দেব না বা ভোটার তালিকায় সংশোধন করতে দেব না, এইটা নিয়ে সিইও অফিসের মুডটা কি?
হুম হুম তবে এটা বলতে গেলে যে কমিশনের যে দুটো ফ্লোর যেখানে কাজ হয়, সেই ফ্লোরে ঢুকলেই বুঝতে পারবে যে কাজের যে গতি, কিপ্যাডের যে আওয়াজ, সেখান থেকে পরিষ্কার যে এই রাজ্যে কিছু একটা হতে চলেছে এবং ইলেকশন কমিশনের একটা বড় পদক্ষেপ হতে চলেছে। সেটা এসআইআর হতে পারে বা অন্য কিছু হতে পারে, কিন্তু যেহেতু এসআইআর নিয়ে আলোচনা হচ্ছে সবাই সেটাই মনে করছেন। কারণ এই সমস্ত অফিসে সারা বছর কাজ থাকে না, যখন ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হয় বা বড় পদক্ষেপ করতে হয় তখনই কিন্তু এখানে কাজ করতে দেখা যায় এবং সে তেমনটাই কিন্তু ছবি দেখা যাচ্ছে। এছাড়াও আমরা জানি যে এখানে বিএলও নিয়োগ থেকে শুরু করে ট্রেনিং থেকে শুরু করে, এবং গতকাল আমরা যে খবর করলাম যে ইতিমধ্যেই দু হাজার দুই সালের যে তালিকা, যে শেষ এখানে এসআইআর হয়েছিল, সেই তালিকার প্রত্যেকটা জেলা ওয়াইজ, বিধানসভা ওয়াইজ সেটা কিন্তু ইতিমধ্যেই পাবলিশ করে দেওয়া হলো ওয়েবসাইটে। এইগুলো কিন্তু নির্বাচন কমিশন অর্থাৎ Election Commission অফ ইন্ডিয়া তারাও বলেছিল যে দু হাজার দুই সালের যে লিস্ট, যে তালিকা, সেই তালিকার উপর ভিত্তি করেই কিন্তু এসআইআরটা হবে। তো যা যা কাজ হচ্ছে তা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যতই শাসক দল নানা করুক, নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস তাদের যে কাজ, সেই কাজ কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে।
তার মানে আমরা সামগ্রিকভাবে দুটো ছবি দেখতে পাচ্ছি প্যারালালি। একটা হচ্ছে যে তৃণমূলের তরফে বারবার এটা বলা যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না বা তাড়াহুড়ো করে এসআইআর করতে দেওয়া হবে না, এবং এসআইআর করলে ভোটার তালিকা থেকে প্রচুর ভোটারের নাম বাদ চলে যেতে পারে, গরিব প্রান্তিক মানুষ বিপদে পড়তে পারে।
হুম
তার কাউন্টার আর্গুমেন্ট বিজেপিও দিচ্ছে যে ভোটার তালিকায় প্রচুর ভুয়ো ভোটার রয়েছে এবং মৃত ভোটারের নাম রয়েছে, এমন ভোটার রয়েছে যাদের কোনো অস্তিত্ব নেই, এমন ভোটার রয়েছে যাদের বহু জায়গায় নাম রয়েছে এবং সেই ভোটারের নামে সবকটা বুথেই ভোট পড়ছে, সুতরাং ভোটার তালিকায় এই ক্লিনজিংটা হওয়া উচিত, তা না হলে এই ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটারের জন্যই তৃণমূল বছরের পর বছর ক্ষমতায় থেকে যাচ্ছে, এটা বিজেপির বক্তব্য।
হুম হুম হুম
কিন্তু তৃণমূলের যেটা বক্তব্য এবং নবান্নের যেটা অবস্থান সেটা হচ্ছে সহযোগিতার অবস্থান নয়, সেটা হচ্ছে একটা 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 কনফ্রন্টেশনের লাইন, আর তৃণমূলও পরিষ্কার করে বলছে যে আমরা করতে দেব না বা পাল্টা যুক্তি তুলছে।
হুম হুম হুম
আর কমিশন দেখতে পাচ্ছি যে একটা সমস্ত রকম ভাবে প্রিপারেশন রাখছেন এবং সেটা কোয়েসিভ মেজারেও রাখছেন, মেজারের জন্যও রাখছেন।
হুম
মানে শুধুমাত্র নিবিড় সংশোধনের জন্য আয়োজন নয়, পরিকাঠামো বাড়াই বাড়ানোই নয়, এবং শুধু পরিকাঠামো কেন বলছি, বিএলওদের ভাতা বাড়ানো হয়েছে।
হুম হুম হুম
আজকেই চিফ ইলেকশন অফিসারের অফিস থেকে নোটিফিকেশন এসছে যে প্রিসাইডিং অফিসার, কাউন্টিং অফিসার তাদেরও পার ডে অ্যালাওয়েন্স এবং ভাতা, ফুড বিল বাড়ানো হবে।
বার হুম হুম
তো সামগ্রিকভাবে একটা কনফিডেন্স বিল্ডিং, যে রাজ্য সরকারি কর্মচারী যারা প্রিসাইডিং অফিসার হন বা ভোটকর্মী হন বা বিএলও হন, তাদের সাথে একটা কনফিডেন্স বিল্ডিং একটা প্রসেস দেখতে পাচ্ছি, যেহেতু গোটা দেশে এসআইআর শুরু হবে। এবং তুমি যেটা বলছো যে সিইও অফিসে একটা তৎপরতা দেখা যাচ্ছে, তো এইটা এই যে দুটো পাশাপাশি সমান্তরাল যারা চলছে এবং মাঝে মাঝে একটা সংঘাতের জায়গা দেখা যাচ্ছে, যেটা পরিষ্কার সেটা হচ্ছে আগামী দিনে এই সংঘাতটা একটা চরম জায়গায় যেতে চলেছে।
হুম হুম।
পশ্চিমবঙ্গে ভোট হবে, সময় ভোট হলে এপ্রিল মে মাস নাগাদ ভোট হওয়ার কথা। এখন যদি কমিশন পরিষ্কার জানিয়ে দেয়, যদি আমরা ভোটার তালিকায় সংশোধন না হওয়া পর্যন্ত পশ্চিমবঙ্গে ভোট করানো সম্ভব নয়, তাহলে কিন্তু আরও একটা বিপদ, একটা বৃহত্তর জায়গায় ব্যাপারটা চলে যেতে পারে। সেইটা আমি আজকেই আপনাদের সাথে আলোচনা করব না, সেটা নিয়ে একটু রহস্য থাক, সেই রহস্য নিয়ে আমরা আগামীকাল আলোচনা করব। কিন্তু আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কমিশন চ্যালেঞ্জ করছে নবান্নকে এবং একটা তীব্র সংঘাতের জায়গায় দুজনেই এগোচ্ছে, সেইটা আগামী দিনে কিভাবে আনফোল্ড করে আমাদের সেই দিকে থাকবে নজর। আজকে খবরের মধ্যে খবর এই পর্যন্তই, যেখানে এই খবরের মধ্যে খবরে আমরা শুধুমাত্র খবরের মধ্যে খবর দিইনি, একটা ব্রেকিং স্টোরি আপনাদের রফিক দিয়েছেন, সেটা হচ্ছে এই চারজন অফিসার শুধু সাসপেন্ড হওয়া নয়, কমিশনের নজরে কিন্তু আরো বিশ পঁচিশ জন অফিসার রয়েছেন। সুতরাং কমিশন আগামী দিনে কি পদক্ষেপ নেয় সেদিকেও আমাদের নজর থাকবে। আজ এ পর্যন্তই, নমস্কার।